বাজে রাত 2:30, 2:30 2:45 হবে বোধ হয়। সবাই ঘুম থেকে উঠেছি 2টোর সময়, লাগেজ ফাগেজ পুরো প্যাকড। ভাবছি দিল্লি ভ্রমণ, রাত কি দিল্লি দেখতে বেরোবো। ফালতু কথা বলছি। 5:25-এ ফ্লাইট, 5:25-এ শ্রীনগর যাওয়ার flight. Just praying to God যাতে ভালোভাবে চলে যেতে পারি। পুরো রেডি। ত্রিহানকে জাস্ট এবার লাস্ট মোমেন্টে তুলছি, বুঝতেই পারছো বাচ্চা মানুষ, ওরা রিবুর পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায় আর কি, বড়রা তো তাও অ্যাডজাস্ট করে নেয়। তো এই যে all ready and all set for Srinagar. পরের দিন ভোরে একদম আমরা রিস্ক নিতে পারলাম না, মানে ভোরের ফ্লাইট পেয়েছি তো ভোরের ফ্লাইটই নিয়ে নিয়েছি, কারণ এদিক ওদিক চুজ করতে গিয়ে তারপর যদি ইধার উধার হয়ে যায় আর কি। ওখানে সব বুকিংস, গাড়ি, হোটেল সব ওয়েট করে আছে না, আর এখানে অলরেডি আমরা এক্সট্রা পে করে করে দিল্লিতে আমাদের থাকতে হবে। তো আমরা রিস্ক না নিয়ে পরের দিন ভোরের ফ্লাইটেই বেরিয়ে যাচ্ছি। So let's go. 3:15, luggage উঠছে, সবাই রিসেপশনে।
सारे दुनिया बोझ हमको उठा के सारे।
ভোর মাঝরাত্রিরে কি হচ্ছে সব 3টের সময়?
মাঝরাতে উঠে সবাই বোর হয়ে গেছে, বোর, আর মাথা খারাপ হয়ে গেছে। আমরা একটু ফান করছি, এন্টারটেনমেন্ট করছি দিল্লি এয়ারপোর্টে। চলো সিকিউরিটি দিদি ভাইদের হয়নি এখন। Let's wait, let's go. এরকম আমি আমার লাইফে কখনো ফেস করিনি। আমাকে দেখেই বুঝতে পারছো আমি বিধ্বস্ত, মানে আমার কেচাপ লেগেছে মোস্ট প্রবাবলি ত্রিহানকে খাওয়াতে গিয়ে, কাটেনি। হ্যাঁ, 5:25 সকালে আমাদের যে ফ্লাইটটা ছিল সেখানে আমাদের 8 জনকে সিট দেওয়া হয়, বাকি 7 জনকে আমাদের ফ্যামিলি মেম্বার বাকি 7 জনকে দেওয়া হয় না। ওদের নাকি সিটস অ্যাভেলেবেল ছিল না, তাহলে ওরা কী করে রিস্ক করে টিকিট দিল আমি জানি না। মানে I have huge complain against IndiGo right now. Anyway, তো সেখানে নিশ্চয়ই বাকি ফ্যামিলি ফেলে রেখে তো আমরা এভাবে যেতে পারবো না, তো সবাই আমরা স্টে ব্যাক করে যাই। এবং তারপরে আমাদেরকে একটা ফ্লাইটে সবাইকে দিতে পারেনি এত কিছু করার পরে। 12:40-এ হাফ ফ্যামিলি যাচ্ছে, 1:40-এ হাফ ফ্যামিলি যাওয়ার কথা। জানি না যতক্ষণ না শ্রীনগর পৌঁছেছি ততক্ষণ এটা বলাটা খুব মুশকিল যে আমরা যাচ্ছি কাশ্মীর। আমি জাস্ট একটু ত্রিহানকে নিয়ে লাউঞ্জে এলাম, কারণ ওরাও সব 2টো 3টের সময় উঠেছে, খিদে পেয়ে গেছে, কারোর কিছু ভালো লাগছে না। তো ত্রিহানকে নিয়ে একটু এলাম এখানে, ত্রিহানকে একটু খাইয়ে যদি পসিবল একটু ঘুমিয়ে দেবো। সকাল 8, 8:30 বাজে হয়তো। এখন আমাদের ফ্লাইট 1:40, আমরা পরেরটায় যাচ্ছি, তো আমাদের এখন একটু ক্লিন 6 to 7 hours. ত্রিহানকে নিয়ে বোন গেছে একটু জুস আনতে, আর আমি জাস্ট খাচ্ছি। তো দেখি এবার ত্রিহানকে ঘুম পাবো। এরকম হ্যারাসমেন্ট বোধ হয় আমার কোনো ট্রিপে হয়নি, এটা first time.
We didn't get any message, and my husband has a Indian number, phone number. So we didn't get any message about the delay.
Okay.
About the delay.
Just we went to the see the board, and there we saw like a 2 p.m.
And there you saw. So 11:20 to 2 p.m. You should be informed about this, no? You came so early. 12টা বাজে, আমি ত্রিহানকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
From here to
এখনো 1:40, এখনো দেরি আছে।
Yeah.
সেটা বললাম যে হাফ ফ্যামিলি 12:40-এর ফ্লাইটে চলে গেছে, বাকি আমরা হাফ যাচ্ছি। এখন 2টো বাজে, উঠেছি ফ্লাইটে, যাচ্ছি বলবো না, যতক্ষণ না শ্রীনগর ল্যান্ড করছি কিছু বলতে পারছি না। তো 2টো বাজে, ফ্লাইট ডিলেড, 1:40-এ ছিল সেটা অলরেডি ডিলেড। ইন্ডিগোর এত খারাপ সার্ভিস আমি লাইফে ফার্স্ট টাইম পেলাম। আমি বিস্তারিতভাবে অন্য কোনো ভিডিওতে বলবো, এখন আমার সে বলার মতো শারীরিক বা মানসিক কোনো পরিস্থিতিটাই নেই। তো let's hope for the best. Finally landed in Srinagar. চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, খুব অবস্থা খারাপ। বাজে 4:15, বিকেলবেলা 4:15 এবং আসার সময় ভীষণ টার্বুলেন্স হয়েছে। দিয়ে এখন তো ওয়েদার ভালো, হোটেল যাচ্ছি, টিপ টিপ অল্প অল্প বৃষ্টি পড়ছে, একদমই কম, সেটা একদম নেগলিজেবল। কি সুন্দর না দেখো, মানে colour of the tree is only different.
আস্তে আস্তে
তুই দেখ, it's beautiful. দেখ, জাস্ট দেখ, মনে হচ্ছে। হ্যাঁ, তোর তো এদিকে গাড়ি, তুই এদিকে তাকা।
আস্তে আস্তে চালাও, তুই সামনে তাকাও,
Finally we are in Srinagar, মানে বেরিয়ে গেছি, ঝিলাম লেক ক্রস করলাম আমাদের হোটেল। ও ওইদিকে দেখো, আমার বাবার কাছ থেকে
সামনে দেখো,
इसको नहीं देखना, सामने देखना है,
ট্রান্সফার হয়ে চলে গেছে ড্রাইভার আঙ্কেলের সিটে, ওখানে বসে গাড়ি চালাচ্ছে ওনার সাথে। দেখো অবস্থা দেখছো আমার ছেলে। সামনে তাকিয়ে চালাও, সামনে তাকিয়ে চালাও, ধাক্কাধুক্কি লাগিয়ে দিও না। খুব কষ্ট করে শ্রীনগর এসেছি আমরা, লাস্টে এখানে এসে জান প্রাণ দিতে চাই না আমরা।
এদিকে তাকাও,
It's beautiful, Kashmir is really beautiful. এই যে না তো ঠান্ডা লাগছে অলরেডি, গায়ে সলফল দিয়ে দিয়েছে। দেখো দেখো মা কিরম চালাচ্ছে, দেখো
তাকিয়ে সামনের দিকে তাকিয়ে।
সামনে তাকিয়ে দেখো,
সামনের দিকে তাকিয়ে চালাও।
सामने देखो ना।
এদিক ওদিক নয়,
এই যে
ना इधर
সামনে।
দেখো, এই যে দেখো, ছবিটা দেখো, নাও হাতে নাও।
হ্যাঁ, আবার আমি একটু ঝড়ের আভাস পাচ্ছি। আর এ তো না, তোজো চলে আয়, তোজো হয়ে গেল তো চালানো, চলে।
না না, হয়নি।
দেখছিস কিরকম উটুবুটুবু জল বাবা,
কোথায় নিয়ে যাচ্ছিস আমাদের?
হোটেল।
তুই হোটেল নিয়ে যাবি?
হ্যাঁ।
সামনে থেকে চালাও।
দেখছিস বাবা কেমন উবুটুবু জল
अभी शिकारा में नहीं जाना।
আরে এত বৃষ্টি হয়েছে দুদিন ধরে, ওই জন্য টুবু টুবু জল।
চল চল
हाँ, इसमें खतरा है,
খতরা হয় বুঝলি, বলছি শিকারা যাবেন না,
দেখছিস?
नहीं जाना,
নেই জানো, দেখি শিকারা চলছেও না।
ব্যাস হয়ে গেল।
इसमें खतरा है ना,
আর মা ঢুকতে, আর মা শিকারা ফিকারা যেতে দেবে না মনে আমাদের।
अभी हवा चल रहा है ना।
আগেই বুঝে গেছিলাম হবে না,
আরে আমি তো শিকারায় বসে একটু ফটো তুলবো।
তারা গন্ডোলা কিছুই হবে না আমাদের।
চালাও
দাঁড়াও দাঁড়াও, সিগন্যাল দেবে তবে যাবি।
আরেকবার আসতে হবে। আরেকবার আমরা আসবো, একবারে হলো না।
যাও।
সামনে ডাল লেক, আর ডাল লেকের উল্টো দিকেই আমাদের হোটেল, আমরা জানি। ওয়াও মা দেখো এখানটা দেখো কি সুন্দর, দেখ তো, তো দেখ দিকার, তো ভায়োলেট দিকার, তো ওপরে দেখ গ্রিন দিকার, ভায়োলেট দিকার।
ওয়ান কর একটু।
কিরম হাওয়া দিচ্ছে খালি দেখো, শ্রীনগরে ঝড় উঠেছে এখন। কাশ্মীরে আজকে হবে ঝড় বৃষ্টি। And it's so beautiful, মানে বাইরেটা তো দারুণ লাগছে, জানি না ভেতরটা কিরম হবে, দেখা যাক। আমরা গায়ে আর কিছু এখন দেওয়ার মতো পরিস্থিতি নেই, চল ঢুকে যাই। টোজো আচ্ছা, এদিকে ওয়াশরুম, রুম টুর দিয়ে দিই তোমাদেরকে অ্যাজ ইউজুয়াল। এই যে বিছানা, আর এই যে ডাল লেকের ভিউ।
আমার ডিনার হয়ে গেছে।
ফোন দেখতে দেখতে খুব ফোন দেখা হচ্ছে। আর আমরা এখানে ট্রাই করছি হচ্ছে কাশ্মীরি ফেমাস ওয়াজওয়ান। কি ওয়ান এটা? ওয়াজওয়ান তোমার ভুলে গেছিলাম। হ্যাঁ, ওয়াজওয়ান, এটা মাটন দিয়ে বানানো। Let's see. শ্রীহানকে খাই, আমার হাতের কন্ডিশনটা এরকম।
দেখা চলে এসছে খেতে।